প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী 1.2-এর 14 নম্বরে। এখানে 14 নম্বরে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ক আমরা করব। তো এর আগের অঙ্কগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তাহলে আমরা আজকে শুরু করি। এখন এখানে 14 নম্বরে আছে তিনটা অঙ্ক, এখানে বলা আছে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। ক নম্বরে আছে 6/7, খ নম্বরে 2 সমস্ত 6-এর 5, গ নম্বরে আছে 7 সমস্ত 13-র 9। আচ্ছা, এখন এই ক নম্বরের অঙ্কটা আমরা করব সমাধান। এটাতে করতে গেলে এটার বলা হয়েছে যে কি বর্গমূল নির্ণয় করতে হবে 3 দশমিক, তার মানে এত এর বর্গমূল, এত এর বর্গমূল, বর্গমূল মানে হলো গিয়া এটারে রুট ওভার করতে হবে। বর্গমূল মানে হলো এটারে কী করতে হবে, রুট ওভার করতে হবে। তার মানে 6/7। এখন যখন বর্গমূলের কথা বলে তখন আমাদেরকে এই যে এই রুট ওভারটা দুইটার উপরই বুঝতে হবে। এখন আমাদেরকে কি করতে হবে, এটারে এখন আমাদেরকে এই রুট ওভারটা বুঝতে হবে যে এটা দুটোটার উপরে আছে, এটা 6-এর উপরে আছে, এটা 7-এর উপরে আছে। আচ্ছা, এখন এখানে এই বর্গমূলের এই ইয়াটা করার সময় নিয়ম হলো যে নিচের সংখ্যাটারে যা আছে তা দ্বারা উপরে দোনোটারে গুণ করতে হবে, উপরে নিচে দোনোটারে গুণ করতে হবে। তাহলে 6 গুণ 7 আর 7 গুণ 7, এই যে 7 গুণ 7 তার মানে হলো এখানে আমরা এটা লিখতে পারব 7 স্কোয়ার। আর এটারে তো আর এরকমভাবে লেখা যায় না, এটা লিখতে হবে 6 7 42, 6 7 42। এখন রুট ওভারটা এটা দোনোটার উপরেই আছে, সম্পূর্ণটার উপরে। আমরা যদি চাই রুট ওভারটা ভিন্ন ভিন্ন করে দিতে তাও পারবো। রুট ওভার 42, রুট ওভার 7-এর স্কোয়ার। তো আমরা জানি স্কোয়ার আর রুট কাটাকাটি যায়। আচ্ছা, কাটলাম, কাটার পরে এখানে কি হলো 42, 42-এর রুট ওভার করতে হবে। তাহলে 42-এর রুট ওভার করলে কত হয় এটা আমাদেরকে বের করতে হবে। তো আমি সহজেই আর কি মানে এটা হলো গিয়ে ক্যালকুলেটরে আগে একটা হিসাব করে নিয়েছি, এটা রুট ওভার করলে আসে 6.480, এরকম আরও অনেকগুলো আসতে থাকবে, 7 আরও এরকম আসবে। তো আমি 4টা পর্যন্ত নিচ্ছি, আর নিচে আছে 7। এখন 7 দ্বারা এটা ভাগ করতে হবে। এই রাফটা আমরা এখানে করব, আমি এখানে করেছি 7 দ্বারা ভাগ করব 6.4807। 7 6-এর ভিতরে যায় না, তো পরে দশমিক এর পরে সংখ্যা আছে যেহেতু, তাই দশমিকটা দিয়ে পরের সংখ্যাটা সহ হিসাব করতে হবে, তার মানে 64। তো 7 7 49, 7 8 56, 7 9 63, 9 বার দিলে 63 হয়। এখন বিয়োগ করলে থাকবে 1। এরপরে উপরে আছে 8, 8 নামাইলাম, 7 এর ভিতরে যাবে দুইবার, 7 দুগুণে 14, বিয়োগ করলে থাকবে 4। এরপরে উপরে আছে 0, 0 নামাইলাম, আবার যায় তিনবার, তিনবার দিলে পাঁচবার, পাঁচবার যায়, 5 7 35, এখানে বিয়োগ করলে থাকবে 5। এখানে 7 নামালাম, 7 নামানোর পর হয় কত? 57। তো 6 7 42, 7 7 49, 7 8 56, 7 8 56, 5 6, বিয়োগ করলে থাকে 1। এরপরে আর বাকিগুলো আমরা নেইনি, আমাদের দরকার নেই। আমাদের দরকার হয়েছে 3 দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলছে, কিন্তু আমরা নির্ণয় 3 দশমিক পর্যন্ত যখন উত্তরে লিখব, কিন্তু তা আমাদের বের করতে হবে 4 দশমিক পর্যন্ত। তাহলে 0.9258 প্রায় লিখলাম। এখন আমাদের এখানে দশমিকের পরে আমি এখানে কয় ঘর পর্যন্ত নিলাম? 4 ঘর পর্যন্ত, কিন্তু আমার দরকার হয়েছে 3 ঘর পর্যন্ত। এখানে আমরা প্রথমে লিখব নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল হলো 0.9258 প্রায়। এটার থেকে আমরা সুতরাং দিয়ে লিখব 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হবে কত? 0.92। এখন এই যে 3 নম্বরের ঘর যে সংখ্যাটা ডিজিটটা আছে, এটা আছে 5।
এর 3 নম্বর ঘরে এই ডিজিটটা আছে 5, কিন্তু আমাদেরকে 3 নম্বর ঘরের পরে যেই সংখ্যাটা এটা যদি 5 থেকে 5 6 7 8 9 এরকম থাকে, আর যদি 5-এর নিচে যেমন 4 3 2 0 থাকে তাহলে আর এটার সাথে কোনো বাড়বে না, কিন্তু এটা 5-এর উপরে হলে এটার সাথে বাড়বে। যেহেতু এটা 5-এর উপরে তার মানে এটা হয়ে 6, তার মানে এটা হলো 6। এটাই হলো আমাদের উত্তর, কাঙ্ক্ষিত উত্তর এটা। তার উত্তরটা এখানে লিখতে পারবো, সুতরাং 0 দশমিক এটা হবে 9 2 6। এরপরে আচ্ছা খ নম্বর অঙ্কটা আমরা এখানে করব। তো খ নম্বরে আছে 2 সমস্ত 6-এর 5, তো এটা সমাধান করতে হবে। তো 2 সমস্ত 6-এর 5 এর বর্গমূল, এর বর্গমূলটা হবে, বর্গমূল মানিয়ে হলো কি আমরা জানি যে বর্গমূল মানিয়ে হলো কি রুট ওভার। তো 2 সমস্ত 6-এর 5 এইরকম একটা মিশ্র ভগ্নাংশের রুট ওভার করাটা আমাদের হাতে কলমে করাটা একটু জটিল বা সময় সাপেক্ষ, একটু সময় লাগে। তো এটারে আরেকটু মানে ধাপে ধাপে একটু সহজ করে তারপরে আমরা ইয়া করব। তো প্রথমত আমাদের মিশ্র ভগ্নাংশটাকে কি করতে হবে, এই মিশ্র ভগ্নাংশটাকে নিতে হবে অপ্রাকৃত ভগ্নাংশ। অপ্রাকৃত ভগ্নাংশ হলে গিয়ে যেটার উপরে লব বড় নিচে হর ছোট। এখন এটা কিভাবে করা যাবে, এই প্রকৃত পূর্ণ সংখ্যা হর যোগ লব, তার মানে এই পূর্ণ সংখ্যা আর হর গুণ করতে হবে যোগ লব, তার মানে 6 দুগুণে 12 আর 5 17, আর নিচে আছে 6, নিচে আছে 6। তো দিলাম। এখন এই যে রুট ওভার আমাদেরকে বুঝতে হবে এই রুট ওভারটা কিন্তু এটার উপরেও এটার উপরেও, যেহেতু আমরা টোটালটার উপরে দিচ্ছি। এখন এটারে বর্গমূল করতে হবে, এটারে বর্গমূল করতে হবে। তো এই ক্ষেত্রে এই ডাইরেক্ট এভাবে বর্গমূল করাটা একটু ইয়ে হয়, দোনোটারে বর্গমূল করিয়া, তো তার চেয়ে আমরা একটু সহজে করতে পারি কি, এই যে দুইটা ছয়টা একটু এখানে পাশে লিখি সুন্দর করে, এখানে কাটাকাটি হয়ে গেছে। এটারে নিচের সংখ্যাটা যা থাকবে এই দোনোটার উপরে নিচে দোনোটারে সেই সংখ্যাটা দ্বারা গুণ করতে হবে, তাহলে একটা পূর্ণ সংখ্যা হয়ে গেলে পরে বর্গমূলটা একটু সহজ হয় করাটা। তো এখন কি হবে, এই যে দুইটা একই ধরনের সংখ্যা, তার মানে হলো গিয়া তখন আমরা এটা লিখতে পারি কি 6-এর স্কোয়ার, যেমন 7 গুণ 7 হলে লিখতে পারি 7-এর স্কোয়ার, অথবা যদি এটার পাওয়ার যদি ধরুন 5-এর পাওয়ার 3, তার মানে লিখতে পারব 5 গুণ 5 গুণ 5, এভাবে লিখতে পারি। তো এরকম যদি দুইটা থাকে তখন এটার স্কোয়ার দিতে পারি। আর এটা যেহেতু দুইটা দুই রকম তখন এটার গুণ করে লিখতে হবে। এখানে কত হয় 17 আর 6 গুণ করলে 102 হবে। এখন এই যে রুট ওভারটা আমি বলেছিলাম বারবার এটা দোনোটার উপরে, তা আমরা এটা কি করতে পারি একত্রে না দিয়ে দুইটার উপরে ভিন্ন করেও দিতে পারি। তো এখানে একটু ভিন্ন করে দিয়ে দেখালাম আপনাদের সুবিধার্থে।
এটা আর এটা কাটা, আমরা জানি রুটে আর স্কোয়ারে কাটা যায়। এখন এটার রুট ওভার করলে কত হয়, আমি একটু সহজে মানে সময় কম লাগার জন্য এটা রুট ওভারটা ক্যালকুলেটারে করে নিলাম। তো ক্যালকুলেটারে করলে এটা আসে আপনাদের 10.0995। আমি এখানে দশমিকের পরে কয় ঘর গেলাম, 4 ঘর গেলাম। 4 ঘর আমাদের বের করতে হবে। আমরা কিন্তু এখানে লাস্টে বর্গমূল করব, শুধু 4 ঘর বের করে লাস্টে নিব শুধু 3 দশমিক পর্যন্ত, আর এটা হলো 6-এর 6। এই ভাগটা আমরা চাইলে এখানে পাশে করতে পারি, 6 দ্বারা 10.0995, 6 দশের ভিতরে যায় একবার, সরি এটা এখানে করব না, যেহেতু আমাদের নিচে কাজ আছে, এটাকে আমরা এখানে করব। 10.0995। তো যেহেতু 6 দশের ভিতরে একবার যায়, তা হয় কত, 6 ওকে 6 বিয়োগ করলে থাকবে 4, এইটা যায় না। এখন কি করতে হবে, এটি দশমিক দিয়া পরে দশমিকের পরের সংখ্যা নামাইতে হইব। তাহলে 6 এটার ভিতরে যাবে কয়বার, 6 6 36, 6 6 36 বিয়োগ করলে থাকে কত, 4। এখন আছে 9, নামাইলাম, 6 7 42, 6 8 48, বিয়োগ করলে থাকে 1, হাতে 1 থাকে, তারপরে উপরে আছে 9, 9 নামাইলাম, 3 6 18, 18 দিলাম, বিয়োগ করলে থাকে 1, উপরে আছে 5, তাহলে আমি এখানে দুইবার দিতে পারি, দুইবার দিলে হয় 12, বিয়োগ করলে থাকে কত, 3। হ্যাঁ, এখন দেখা গেছে যে আরও যেগুলা বাকি অনেকগুলা ছিল এটা লগে যে বর্গমূল করলে আরও ছিল ডট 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 ডট, আমি আর সব লিখলাম না, আমি 4 ঘর নিয়ে তারপরে 4 ঘরেরই ভাগ করলাম। তারপরে ভাগ করাতে আসলো কত, 1.683, সরি 3 2 2 প্রায়। এখন আমরা এখানে কি লিখব, নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল, বর্গমূল এটা আমরা লিখতে পারবো 1.6832 প্রায়। এখানে ডট ডট দেওয়ার মানে হচ্ছে এটার আরও কিছু আছে কম বেশি, এগুলো আমরা লিখলাম না। সুতরাং 3 দশমিক দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 1.68, এখানে আমরা 3ই লিখব, কারণ হলো গিয়া এটাতে এই যে 4 নম্বর ঘরের সংখ্যাটা 5-এর বা 5 বা তার বড় নয়, তার মানে 5 বা তার ছোট, সুতরাং এইখানে আর বাড়বে না, এটা 3 যা আছে 3ই হবে।
এত প্রায়। এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর 1.683 প্রায়। এখন এই যে অঙ্কগুলোর ক্ষেত্রটা আমরা এখান থেকে করব 7 সমস্ত 13-র 9, সমাধান হলো 7 সমস্ত 13-র 9 এর বর্গমূল। তো বর্গমূল মানে হলো গিয়ে এটারে আমরা রুট ওভার করতে হবে, 7 সমস্ত 13-র 9। এখন এই যে সংখ্যাটা, এটারে তো আমরা ওই যে আগের মতনই এই খ নাম্বার অঙ্কের মতো যে সেখানে আমরা যেভাবে ইয়া করছি এটারে অপ্রকৃত করে নিতে হবে। তো 7 13 91 আর 9 হলে 100, আর এর নিচে 13 13ই ঠিক থাকবে। এখন এটারে আমরা কি করতে হবে, এই একটা কোনো একটা সংখ্যার পূর্ণবর্গ করে তারপরে বর্গমূলটা করতে হবে। তো সেক্ষেত্রে নিচের সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা করে তারপরে বর্গমূলটা আমরা করব। সরি, 100 গুণ 13। এখন রুট ওভার এটা দুটোটার উপরেই থাকবে। আমি বারবার বলতেছি এই রুট ওভারটা কিন্তু দুইটার উপরেই, যেহেতু আমরা সম্পূর্ণটার উপরে দিতেছি। আচ্ছা, এখন একটা 13 লিখে আমরা এটারে কি করতে পারি, স্কোয়ার দিতে পারি। আর 100 আর 13 গুণ করলে হবে কত, 1300। এখন এটার উপরে রুট ওভার দিয়ে দিলাম, ওই রুট ওভারটা যেহেতু দুইটার উপরে তাই নিচে ভিন্ন ভিন্ন করে দুইটার উপরে দিয়ে দিলাম, এইটার এটা কাটতে দিলাম। এখন হবে কত, নিচে থাকবে 13 আর উপরে থাকবে 1300। তো 1300 এটার রুট ওভার করলে কত হবে, 36.0555। এখন এই রাফটা আমরা এখানে করে নিই, 36.0555। দুইবার দিলে 26, 3 13 39, তাহলে দুইবার দেই 26, বিয়োগ করলে থাকে 10। এখন এটার ভিতরে যায় না, তাহলে সে পরের সংখ্যার আগে দশমিক আছে, তার মানে দশমিক দিয়ে পরে একটা শূন্য নামাইলাম, এটা নামাইলাম, তাহলে 7 13 91, বিয়োগ করলে থাকবে 9, পরে এখানে আছে 5, আবার দিলাম 7 13 91, বিয়োগ করলে থাকবে 4, পরে এখানে আছে 5 নামাইলাম, তারপরে 3 13 39, 3 13 39, 3 10 9 39, 0 নামাইলাম, 5 নামাইলাম, 5 একটা দুইটা, হ্যাঁ। এরপরে এখানে বিয়োগ করলে থাকবে কত? 6। তারপরে এখানে 5 আছে, 5 নামাইলাম, 5 13 65, আবার দিলাম 5 বার, 5 13 5 13 65, 6 5 65।
এখন 5 13 65 এর বিয়োগ করলে এখানে থাকে 0। তো এইদিকে আর কিছু নেই, কিন্তু যেহেতু আমরা এখানে 4 ঘর পর্যন্ত নিচ্ছি, আরও থাকলে মানে আরও আছে, কিন্তু আমরা আর বাকিগুলো নিলাম না, আমাদের আজকে এই পর্যন্তই দরকার, আমরা এতটুকু নিলাম। আমরা 4 ঘর দশমিকের পরে 4 দশমিক পর্যন্ত নিচ্ছি। এখন আমরা লিখব নির্ণেয় বর্গমূল। নির্ণেয় বর্গমূল, বর্গমূল হবে কত? 2.7735 প্রায়। এখন লাস্টে উত্তরে আসবে 3 দশমিক, দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো কত? 2.2, সরি 2.777, এই যে এটা 5, তার মানে এই ঘরেরটা বাড়বে, যদি 4 হইতো আর বাড়তো না, মানে 5 থেকে উপরের দিকে হইলে এটা বাড়বে, তার মানে এটা হবে 4, এখানে হবে প্রায়। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।